High quality, high quality, high quality, ু মন্ত্রালয় স্কুলত মনামান তোমারে আইসিটি ফার্স্ট চাপ্টার জিবে প্রথম অধ্যায় যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত এই অধ্যায় মই প্লে আকারে ভিডিও বানিয়ে তোমার ব্যাগও খুললে ভিডিও বোধ মানে ফাটুথুরু জানাঙর এগেইন আইসিটি চাপ্টারব এই চাপ্টারব তুমি অনেকেই হয়তো অনেক সহজ মনে করো অনেকেই মনে করো হয়তো এই মুখস্থ সম্ভব কিন্তু হম্বে সন্দেহে তুই যদি বুঝি বুঝি ফরত এই ফরানি আলদ দীর্ঘদিন মনত থাকবে এবং পরবর্তী সামান্য পরিমাণ রিভাইজ ঘুরি তুই মন রাগে পড়ি তাই এই জিনিসটা নিয়ে তুমি যারা অনেকে মুগস্থ করে মনের রাগে নফার মুগস্থ ঘুরি নফার ফুড়ি তে থারার আজাহরণ এই চাপ্টার ব বিধি অনুষ্ঠানের পরে তোমার সেই প্রোগানি নথেবো আর চিকেন গুড়ি ফুরলে হিটকেন হন শব্দ মনোরা গেলে হলো দে তুমি হলো দে খুব দূরে দালে পরীক্ষা লিখি পারিবা সে ব্যাগ যে নিচে তোমারে দূরে দূরে দেখে দি। এই প্রথম ভিডিও বোধ মুই তোমারে তত্ত্ব ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে নি আলোচনা করি এবং এই ভিডিও বসাস গুড়ি নিয়ে হলো দে মুই আরো পরবর্তী ভিডিও নোট আস্তে আস্তে ব্যাগ যে নিচে তোমারে দাপে দাপে ব্যাখ্যা করে দিই এই চ্যাপ্টার বোধ তো এই পুল্লি ভিডিও বোধ মুই যেহেতু প্রথম ভিডিও ইন্ট্রোডাক্টরি ভিডিও দুকে তে শুরুতেই যেহেতু তত্ত্ব যোগাযোগ প্রযুক্তি বইব আমি জিয়ান স্টাডি গুদি তত্ত্ব যোগাযোগ প্রযুক্তি তে তে তুমি মনিটর বোর্ড ডিসপ্লে তাজা দেখা যায় তত্ত্ব ও প্রযুক্তি জেনে চান আমি পুললে জানি লব বুঝি লব কি দিককে আসলে মনতুন গমে দালে যদি আমি বুঝি বাতে যদি সেদি হয় খেয়াল গুদি দে হয় সেকা দিগি পাদে তোমার আদতে জেনে চান মনত তার দলে দালে

অনেকেই আগ আমি এই চাবজেক্টটো বিশেষ কৰি এই প্ৰথম অধ্যায় প্ৰস্তুতি লয় বজাৰৰ প্ৰশ্ন আনি এতিয়াই কৰি কি হয় বান বিগত চালৰ প্ৰশ্ন আনি যদি চেচি যা সন বজাৰ যদি থ বজাৰবোৰ যদি নোহোৱ যে প্ৰশ্ন যদি বিগত বজৰৰ প্ৰশ্নবোৰ নমিলে চালে ন থকা কাম লাই চুৰ্বলতা থৈছে লৈ চিটতে তোমার বিশেষ করে বোর্ড ফলো করি বা সে টেক্সট বই যে যে জিনিস আগে বা এক জিনিস চানি হলো দেয় তুমি রিডিং পুরি বা এমসিকিউ যাতে কম করি পারো পারা ঠিক আছে আজারণ তোমার মনত থাকিব সেই জিনিস চা তুন এমন রি ফরা ফুরিব যাতে তোমার তুন আর ওই বিগত সালের প্রশ্ন নিৰ্ভৰ নির্ভর করানো পরে ঠিক আছে মই এবার মেইন আলোচনার দুগি জাম লই ফুললে তথ্য প্রযুক্তি প্রযুক্তি জিনিস চান শিখি আমি আগে তথ্য জিনিস চান আগে

আমার তথ্য প্রযুক্তির খাঁচা ভালো পারি আমি র মেটেরিয়ালস সে জিনিস চানিরে আমি যে কেনে বিশ্লেষণ ঘুরি ঘুরাই সে নিয়ে বোধগম্য আমার ব্যবহার যোগ্য মানুষের বোধগম্য এবং মানুষের ব্যবহার যোগ্য আমি রূপান্তর পাৰি পারি কেনে সে ডাটা আনি এলোমেলো ডাটা আনি হলো দা তথ্যত রূপান্তর যায় দি যে আমি ইংলিশ নিয়ে হয় হয় তথ্য জিনিস চান আমি আজা বুঝিলাম যে আসলে মানুষের বোধগম্য যে কোনো ডেটা আনি আমি আলাদা সহজ ভাষায় আলাদা তত্ত্ব হবারিম ঠিক আছে আর প্রযুক্তি জেনেছেন ঠিকিনি হrsa বই ভাষায় আমি তোমার একনারে দেখা প্রযুক্তি হলো বিজ্ঞান ও প্রকৌশলের সম্বন্ধে অর্জিত একটি ব্যবহারিক জ্ঞান মানব সমাজের প্রেক্ষিতে প্রযুক্তির সংজ্ঞা বলা যায় প্রযুক্তি হলো কিছু প্রয়োগযোগ্য কৌশল তার মানে যা প্রয়োগযোগ্য কৌশল ও পরিভাষা প্র্যাকটিক্যাল ও যা মানুষ তার পারিপার্শ্বিক উন্নয়ন কাজে ব্যবহার করে ইয়ান আমার আলাদা মানব সভ্যতার উন্নয়নের সামনে আমি ব্যবহার করি এই শব্দ উন্মনে লাইন হবো এই শব্দ দেখো তুমি বিজ্ঞান প্রকৌশল আর আলাদা ইয়ান ওই যে ব্যবহারিক জ্ঞান হদা হয়ে প্রয়োগযোগ্য কৌশল আর আলাদা পারিপার্শ্বিক উন্নয়নের কাজে ব্যবহার করে মানুষে এই জিনিস চানি আলাদা এই কিওয়ার্ড তো মনে তে আর ইয়ত যে কোনো যন্ত্র প্রাকৃতিক উপাদানের সম্বন্ধে অর্জিত জ্ঞান ও তা দক্ষভাবে ব্যবহারের ক্ষমতাকে প্রযুক্তি বলা হয় তার মানে যে কোনো যন্ত্র এবং প্রাকৃতিক উপাদান সম্বন্ধে যে আমার যে অর্জিত জ্ঞান আর জ্ঞান আমি যদি দক্ষভাবে কার্যকরভাবে আমি যদি ব্যবহার গুণিবার পারি দে হয় আমার যে দক্ষতা যে ক্ষমতা আছে আমি প্রযুক্তি হব নানাভাবেই হয়ে পারে তুমি

বুঝিবার চেষ্টা করি বা বুঝেবার সের এই শব্দগুলো বুঝেবার মানে এই শব্দগুলো বোঝা যায় যে আলাদে এমন একটা প্রযুক্তি যে প্রযুক্তি আমরা আমি তথ্য আনিরে আলাদা প্রসেস করি বং চিনির হামত লাগে সি চিনিরে আমি আলাদা ইম্প্রুভ করি নেই উন্নত করি এবং আলাদে আরো বেশি আধুনিকীকরণ করি নেই আলাদে মানব সমাজত বা আমার পারিপার্শ্বিক উন্নয়ন হেমন লাগে বং এই থিওর সহ ভাষাত যে প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ তারপরে এর সত্যতা বৈধতা যাচাই সংরক্ষণ প্রক্রিয়াকরণ আধুনিকীকরণ ও ব্যবস্থাপনা করা হয় মানে ম্যানেজমেন্ট বড় আইডিয়া এই যে এই শব্দ মন আগে নেওয়া হবে তার মানে এর কাল প্রযুক্তি যে প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ তার সত্যতা এবং বৈধতা যাচাই করা হয় তারপরে সেটা সংরক্ষণ করা হয় প্রক্রিয়াকরণ করা হয় মানে প্রসেসিং বুঝাই দিয়ে জানেন প্রসেসিং করা না প্রসেসিং করা না মানে বিশ্লেষণ করানো এনালাইসিস করানো এবং সিনিয়ালে আধুনিকীকরণ গুড়ি গুড়ায় ব্যবস্থাপনা করানো বুঝায় এবং পরিবেশন করানো বা প্রেজেন্টেশন করানো বুঝায় এই শব্দ অনলিখে দিব করা হয় হব তাকেই তথ্য প্রযুক্তি বলা হয় সিকিম গুড়ি নেই হয়ে দিলে তুমি আলাদে তোমার যদি জ্ঞানমূলক যদি আছে তথ্য প্রযুক্তি কি এই জিনিস হলে হবো ঠিক আছে এবার আমি সেই সালে এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থা অনাগণ তারা শিক্ষিনগুড়ি অলদে তারা ডিফিনেশন দন তারা হিকেন গুরি তথ্য প্রযুক্তি রে যে হিকেন হলে হলে অন্ধকারে সংজ্ঞায়িত গরিলে তথ্য প্রযুক্তি আর পরিপূর্ণতা পায় তে আমি সেই বিশ্ব ব্যাংক ফুললি বিশ্ব ব্যাংক যে তা হিকেনি হর ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি যে জিনিস চ্যানেলের সংক্ষেপে আমি আইসিটি হই কনসিস্ট অফ হাৰ্ডৱেৰ সফটওয়্যার নেটৱৰ্কছ এণ্ড মিডিয়া এসে শব্দ তুমি মনে রাখবা তার মানে হার্ডওয়্যার লাগিব সফটওয়্যার লাগিব নেটৱৰ্কছ লাগিব নেটৱৰ্ক মিনস কানেক্টিভিটি মিডিয়া লাগিব চিনি খিটতে লাগিব ফর কালেকশন স্টোরেজ প্রসেসিং তারপরে ট্রান্সমিশন এন্ড প্রেজেন্টেশন তার মানে শব্দ তুমি মনে রাখিও কালেকশন স্টোরেজ প্রসেসিং তারপরে আলাদা ট্রান্সমিশন এন্ড প্রেজেন্টেশন অফ ইনফরমেশন চিনি কি হব সে ইনফরমেশন আনি ভয়েস হব ডেটা হই পারে মানে ডেটা বলতে যে ডেটা আনি আলাদা ইনফরমেশন হই আমি যদি চিনি বোধগম্য দিয়ে হয় তারপরে টেক্সট তারপরে হলো দা ইমেজ इवन ভিডিও ও পারে অডিও ও পারে আচ্ছা এই গেল ই নেই তোমার তো মইতো গরানো করিব জাস্ট পুরির আগে মানে ই নেই যে তরে ইয়া বিশ্ব ব্যাংকে হিতিনি সংখ্যা দেব হচ্ছে কি তরে প্রশ্ন ন করিব এবার ইউনেস্কো হি হুয়ে সো ইউনেস্কো অর্থাৎ দি টার্ম ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজিস আইসিটি রেফারস টু ফর্মস অফ টেকনোলজি এমন ধরনের টেকনোলজি যেটা বুঝাই হতে দ্যাট আর ইউজড টু ট্রান্সমিট ট্রান্সমিট মানে দে না তারপরে প্রসেস না স্টোর এক্সচেঞ্জ ইনফরমেশন অফ ইনফরমেশন বাই ইলেকট্রনিক মিনস ইলেকট্রনিক মিনস বলতে বুঝাচ্ছে কম্পিউটার ডিভাইস আগে ডিজিটাল ইলেকট্রনিক ডিভাইস ঠিক আছে তাই অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি ঠিক কিনে এর সংজ্ঞা দেওয়া আগে সেই আমি তাই হতে দ্য ব্রাঞ্চ অফ টেকনোলজি কনসার্নড উইথ দি ডিসিমিনেশন ডিসিমিনেশন মানে যে তথ্য ছরে দেনা প্রচার করা না প্রসার করা এই যে জিনিসনিরে বুঝাই দে তারপরে প্রসেসিং যে নরে হয় হম প্রক্রিয়া করণ হয় এবং স্টোরেজ অফ ইনফরমেশন এই যে জিনিসনিরে তারা বোঝন স্পেশালি বাই মিনস অফ কম্পিউটার ওই যে কেন আগে যে হয় বাই মিনস অফ ইলেকট্রনিক মিনস এই আসলে কম্পিউটার নবাই বুঝাই দে তে ঠিক আগে ইউত আমি এবার লাস্ট এ পর্ববত আমি সবনে যে তথ্য প্রযুক্তির তারে আমি হয়ান বাগে ভাগ ঘুরি পারি মেইন মেইন জিনিস চানি ওইভাবে আমি তারে বিশ্লেষণ ঘুরি পারি বা ভাগ ঘুরি পারি ফুললি জিনিস চান ইয় তুমি দেখো যে কম্পিউটিং এবং ইনফরমেশন সিস্টেম ফুললি তারে আমাদের আমি জিজ্ঞেন করি সিডে ঘুরি পারি কম্পিউটিং জিনিস চান কম্পিউটিং মানে সহ কম্পিউটার আমি আসলে ডাটা কম্পিউট করে দিতে কম্পিউট করে না মানে মনে ন যেতে মানে হিসাব নিকাশ করে আমাদেরকে যোগ বিয়োগ করে প্রসেস করে ইনফরমেশন আনি অ্যানালাইসিস করে তাহলে কম্পিউটিং এবং ইনফরমেশন সিস্টেম লাগে কাল আমার লাগিব দল দেয় ব্রডকাস্টিং ব্রডকাস্টিং লাগিব সে যে নিচ্ছেন আমার তখন সরে দিয়া পড়িব নহলে তথ্য প্রযুক্তির মূল্য না দেব যদি আমি সরে দিনও পারি দিয়ে হয় ব্রডকাস্ট বরিনও পারি দিয়ে হয় তারপরে হওয়ার হলো দেয় টেলিকমিউনিকেশন টেলিকমিউনিকেশন শব্দ বলো তুমি বুঝো যে টেলিফোন লাইন মানে কেবল লাইন টেলিফোন লাইন ব্যবহার করি নেই যে কমিউনিকেশন আমি বলি যে কানেক্টিভিটি আমরা বোঝার ছিল না জাতি হলো এক কোনো দুই আমি ইন্টারকানেক্টেড হই পারি পারা আরেক কান হতে হলো ইন্টারনেট ঠিক এই আইসিটি এর যিনি আমি এই টোটাল সিরানদি নিজে ভাগ করি পারি কারণ এই আইসিটি বই একটা ইন্টারনেট ছাড়া আমি কল্পনা করতে পারি তো ইন্টারনেট মানে তুমি নবুচ্চ যে বানা অনলাইন ডাটা প্যাকেজ সিকিউরিটি যেন হচ্ছে

তথ্য প্রযুক্তিতে মোটা দাগে সেরান ভাগত আমি বাদ করে ফারি এই ভিডিও গত মই আর ফার্দার কোনো ডিসকাশন নগুরি ইবি ইয়ত সেট এরপরে আমি যে নেক্সট টপিক কোলা আলোচনা করিব সিবি আলাদা আলাদা বিশ্বগ্রাম গ্লোবালাইজেশন গ্লোবাল ভিলেজ যে জিবেরে হই আমি সিবি আলাদা এই যে গ্লোবালাইজেশনের অংশ হয় গ্লোবাল ভিলেজ এই গ্লোবাল ভিলেজ চলে আমি বিস্তারিত আলোচনা করিব এই ভিডিও গো ইদ্রত পর্যন্ত তোমালয় নেক্সট ভিডিও দেখা হবো এক কোণে গম থাকো Thank you.